কথা তুলে ধরতে আসন্ন লোকসভা নির্বাচনে Hooghly Loksabha কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী
ব্যান্ডের তালে তালে শনিবারের প্রচার সারলেন Hooghly Loksabha কেন্দ্রের সিপিআইএম প্রার্থী Manodip Ghosh. সকাল থেকে গরমের মধ্যেই পায়ে হেঁটে প্রচার সারেন তিনি। সিঙ্গুর বিধানসভার অন্তর্গত পশ্চিম বারুইপাড়া থেকে বড়া পর্যন্ত চলে তাঁর প্রচার। প্রচারের মাঝে গরম চায়ের ভাঁড়ে চুমুক দিতে দেখা যায় প্রার্থীকে দলীয় কর্মীদের সঙ্গে।
আমাদের এখানে Hooghly Loksabha কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড Manodip Ghosh উপস্থিত হয়েছেন। আপনারা আসুন, আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন।
দলের মহিলা কর্মীদের নাচতেও দেখা যায় সেখানে।
Hooghly লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড Manodip ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এই সময় দাঁড়িয়ে যে দুর্নীতি পশ্চিম খেটে খাওয়া সাধারণ মানুষের কথা, বেকার যুবকের কথা, সিঙ্গুর সহ সারা রাজ্যে শিল্প স্থাপনের কথা দাবি তুলতে পারে। গোটা ভারতবর্ষ জুড়ে যে সাম্প্রদায়িক রাজনীতি, বিভাজনের রাজনীতি হচ্ছে, গরিব মানুষের ওপর অত্যাচার বাড়ছে, সারা রাজ্য জুড়ে এসএসসি কেন্দ্রের প্রার্থী
রাস্তার পাশে দাঁড়ানো মানুষের সঙ্গে কথা বলে হাত মিলিয়ে জনসংযোগ করেন প্রার্থী Manodip Ghosh.
বিপুল ভোটে জয়যুক্ত করুন। কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রার্থী কমরেড Manodip Ghosh. দুহাত তুলে আশীর্বাদ করুন।
প্রার্থীর কথায় গরমকে উপেক্ষা করে দলের কর্মীরা যেভাবে প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন, তাতে গরমে কষ্ট হলেও মন ও শরীর চাঙ্গা রয়েছে।
গরম তো খুবই গরম, তার মধ্যেই চেষ্টা করতে হচ্ছে। বিশেষ করে সকালের প্রচারটা খুবই অসুবিধা হচ্ছে, এত রোদ্দুর, তার সঙ্গে আমার শুধু তো নয়, সবাই যারা থাকছে মিছিলে সবারই সবারই কষ্ট হচ্ছে।
খাওয়া দাওয়া কি করছেন?
খাওয়া দাওয়া হালকা খাওয়া একদম, আর জলটা বেশি পরিমাণে খাওয়া।
কর্মীদের কি কি দাওয়াই দিচ্ছেন খাবার জন্য? গরম।
কর্মীদেরও তাই একই কথা বলছি যে রিচ খাবার খাওয়ার দরকার নেই এখন, হালকা খাবার খাও আর জলটা বেশি পরিমাণে খাও।
এই লোকসভা ভোটে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমি মুখ, আর ওদিকে দিল্লিতে বলছে মোদি মুখ, কি বলবেন বিষয়টা?
না, এইটা এই ধরনের দলগুলোর এটাই রাজনীতি। এরা এদের তো দল বড় নয়, এদের ব্যক্তি বড়। ফলে স্বাভাবিকভাবেই তাদেরকেই হাইলাইট করা হয়, তাদেরকে দেখিয়েই ভোট জেতার চেষ্টা করা হয়।
মানে প্রচারে কিরকম সাড়া পাচ্ছেন?
খুবই ভালো, মানুষের সাড়া ইতিবাচক। আমাদের কর্মীরা এই প্রচণ্ড দাবদাহের মধ্যে উৎসাহ নিয়ে নেমেছেন, তারা খুবই মানে তাদের উৎসাহ আমাদেরকে উৎসাহিত করছে, আর তার সঙ্গে হচ্ছে সাধারণ মানুষের যে রেসপন্স সেটা খুবই ইতিবাচক।
News wave India, Hooghly.